আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমরা সিগাল হোটেলের রেগুলার রুমটা দেখিয়ে দিয়েছিলাম। আজ আমরা চলে এসেছি দেখাতে সিগাল হোটেলে ডিলাক্স রুমটি। রেগুলার রুমগুলো পাঁচতলায় হলেও ডিলাক্স রুমগুলো কিন্তু ছয়তলায়। চলুন আমরা দেখে নিই ডিলাক্স রুমগুলো কেমন হয়ে থাকে। আমরা ছয়তলায় ডিলাক্স রুমের ছয়শো ছাব্বিশ নাম্বার রুমটি পেয়েছিলাম। আমার ব্যক্তিগতভাবে রেগুলার রুম এবং ডিলাক্স রুমের ভিতরে আমার কাছে খুব একটা পার্থক্য মনে হয়নি। এই তো আমরা চলে এসেছি আমাদের রুমটির ঠিক সামনে। প্রত্যেকটা রুমে ঢোকার জন্য আমাদের একটি কি কার্ড দিয়ে দেবে, যেটা পাঞ্চ করে আমাদের ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢুকে কি কার্ডটি নির্দিষ্ট স্থানে রেখে দিলে অটোমেটিক্যালি সকল লাইট ফ্যান চালু হয়ে যাবে। ভিতরে ঢুকতেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি বড়সড় আলমিরা, যেখানে আমরা অলরেডি জামা কাপড় গুছিয়ে রেখে দিয়েছি। আমরা আগে ঢুকেছিলাম, ভিডিওটা আমি পরে করেছি। এখানে আপনি আপনার জামা কাপড় খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন। স্যান্ডেল, লাগেজ সব কিছুই আপনি আলমিরার ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা আছে রেখে দিতে পারবেন। এই যে আমি কি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, যেটা নির্দিষ্ট স্থানে রাখার পরে এসি, ফ্যান, লাইট সব কিছু অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। আলমিরার সামনেই কিন্তু ওয়াশরুমটা রয়েছে, যেটা খুবই জরুরি একটা জিনিস। ওয়াশরুমটা পছন্দ না হলে কিন্তু রুমে থাকারই ইচ্ছা থাকে না। আর সিগাল হোটেলের ওয়াশরুমগুলো একটু ছোট মনে হয়েছে। যাই হোক, এখানে ওয়াশরুমে ওনারা বিভিন্ন জিনিস প্রোভাইড করেছিল। একটি হ্যান্ডার আছে, বড় একটি আয়না আছে, toothbrush, hair comb, shampoo, lotion, paste, bath gel, এগুলো ওনারা প্রোভাইড করেছে। ওয়াশরুমে ইউজ করার জন্য বেশ কয়েকটি টাওয়াল আছে এবং ফোন আছে, যদি প্রয়োজন পড়ে আপনি ফোন দিতে পারবেন নিচে রিসেপশনে। এবং ডিলাক্স রুমের ওয়াশরুমে একটি বাথটাব আছে, যেটা রেগুলার রুমে নেই। শাওয়ারের জায়গাটা সুন্দর আলাদা করে পর্দা দিয়ে আলাদা করা আছে।
এই বাথটাবটার জন্যই আমার কাছে ডিলাক্স রুম এবং রেগুলার রুম কিছুটা আলাদা মনে হয়েছে। এছাড়া জায়গা বেশ মোটামুটি একই রকম। এখানে লাগেজ রাখার জন্য একটা সোফার মতো আছে, যেখানে আপনি লাগেজ রাখতে পারবেন, চাইলে আপনি বসতেও পারবেন। টিভি আছে একটি, একটি ড্রেসিং টেবিলের মতো আছে, এখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন অথবা অফিসিয়াল কাজ করতে পারবেন চাইলে। কমপ্লিমেন্টারি দুইটা পানি আছে, চা, কফি, সুগার, মিল্ক কমপ্লিমেন্টারি দেওয়া আছে। একটি ছোট মিনি ফ্রিজ আছে, বেশ বড় একটি কিং সাইজের বেড আছে, বেডের পাশে টেবিল ল্যাম্প আছে, বেশ সুন্দর একটি পিকচার আছে। এখানে একটি সোফা আছে এবং টেবিল আছে, যেখানে আপনি চাইলে আপনার অফিসিয়াল কাজ সম্পূর্ণ করতে পারবেন। এই চার্জিং ফ্ল্যাগ আছে বেডের পাশেই। এই হোটেলে কিন্তু এসি এবং ফ্যান দুটিই আছে। ফ্যান কমানো বাড়ানোর জন্য রেগুলেটর আছে এবং এসি কমানো বাড়ানোর জন্য রেগুলেটর আছে, কোনো রিমোট নেই এসির জন্য। এই তো সামনের উইন্ডোটা থেকে ভিউ যেটা আসবে সেটা হচ্ছে এটা একটা সি সাইড রুম, এটা সি ভিউ রুম না, এটা একটা সি সাইড রুম, কারণ ঝাউবনের জন্য সমুদ্রটা একদমই দেখা যায় না, কিন্তু তারপরেও খুব সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। সামনে সিগাল হোটেলের মাঠটা দেখা যাচ্ছে এবং আমার রেগুলার রুমের যেই ভিডিওটা সেখানেও এখানে পুরো ভিডিওটা দেওয়া আছে মাঠের। খুব সুন্দর একটা দৃশ্য, সামনে থেকে দেখলে খুব মন ভালো হয়ে যায়। এখানে বসে সকালবেলা চা খেতে বেশ ভালো লাগে।